সেদিন আমি এমন একটি স্টোরে গিয়েছিলাম যেখানে তোমরা ব্রাইডাল লেহেঙ্গা এবং শাড়ি রেন্টে নিতে পারো। সামনে যেহেতু ওয়েডিং সিজন চলে আসছে, তো তোমরা বিয়ের জন্য গর্জিয়াস লেহেঙ্গা হোক কিংবা পার্টিতে পরার জন্য ডিজাইনার ড্রেস, এখন কিন্তু কোনো কিছুই কেনার দরকার নেই, কারণ চাইলেই তোমরা এখন এই গর্জিয়াস সব ড্রেসগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পরতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব সেটাই আজকের ভিডিওতে বলবো। তো আমি চলে এসেছি the thread story Dhanmondi branch. এখানে ঢুকলে যে কারোরই চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু কালেকশন। এই ড্রেসগুলো খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা রেন্টে নিতে পারবে। নিজেদের স্পেশাল প্রোগ্রাম অথবা পার্টির জন্য বা ব্রাইডাল শুটের জন্য কিন্তু তোমরা এই ড্রেসগুলো রেন্টে নিতে পারো। ফেসবুক ইনস্টার যুগে দেখা গেল কোনো ড্রেস একবার পরে আর খুব বেশি পরা হয় না। ক্ষেত্রে the thread story এর এই কনসেপ্টটি আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কারণ অনেক আপু আছেন যাদের সাধ্যমতো ড্রেস কিনতে পারেন না, বিশেষ করে বিয়ের ড্রেসগুলো এত এত ওভার প্রাইস হয় এখন।
আর বিয়ের দিন এত লাখ লাখ টাকার ড্রেস পরার কনসেপ্টটি আমার নিজের কাছেও একটু ভালো লাগে না।
ড্রেসটি আমাদের সচরাচর পরা হয়ে ওঠে না, সেই জায়গা থেকে এটি একটি ভালো উদ্যোগ। আর বিয়ের জামা বা পার্টি ওয়ারের যে সকল ড্রেসগুলো 7-8 হাজার টাকা থেকে শুরু করে 20-22 হাজার টাকা পর্যন্ত, সেগুলো কিন্তু এখানে আমরা রেন্টে পেয়ে 1 লাখ থেকে 5 লাখের মধ্যে যে party wear exclusive bridal lehenga কালেকশনগুলো আছে সেগুলোও কিন্তু এখান থেকে তোমরা রেন্টে নিতে পারবে।